বিগত বেশ কিছুদিন ধরে একটা জিনিস ঢিকি ঢিকি করে জ্বলছিল, সেটা যে একটা সময় আউটবাস্ট হবে এবং একটা কন্ট্রোভার্সিয়াল টপিক হবে এটা আমি আগেই বুঝতে পেরেছিলাম, কিন্তু এখনও পর্যন্ত আমি সেটা নিয়ে কোনো ভিডিও করিনি। যদিও আমার লাইভে ওটা নিয়ে কথা হয় এবং আমার কমেন্ট বক্সেও কোনো এক ভদ্রমহিলা আমাকে সেটা নিয়ে কমেন্ট করে, বাট আমি ব্যাপারটা নিয়ে কোনো রকম শোরগোল মাচাইনি বা সেটা নিয়ে আমি সেই মুহূর্তে কন্টেন্ট করিনি। এবার অনেকে বলতেই পারে তোমার কাছে তো সবই কন্টেন্ট, তাহলে তুমি কেন কন্টেন্ট করনি? না, চুনার একটা কি গুণ আছে জানো, একটু রয়ে শোয়ে চলে। সব জিনিসটাই আমি ফার্স্ট হব এই ব্যাপারটাতে নেই, কারণ যেখানে অন্য কেউ ওইভাবে মুখ খুলছে না আমি সেখানে চট করে মুখ খুলতে যাই না, ঠিক আছে? যখন দেখি হ্যাঁ এটা একটা কন্ট্রোভার্সিয়াল টপিকে পরিণত হচ্ছে তখন আমি আমার বক্তব্য পেশ করতে আসি। কি ব্যাপার নিয়ে বলছি হয়তো অনেকে বুঝতে পারছো, অনেকে বুঝতে পারছো না। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি তো ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। যাই হোক, আমি একটা কমিউনিটি পোস্টে একটা ভিডিও শেয়ার করেছি, সেই ভিডিওটা অতি অবশ্যই সবাই দেখো। ম্যাট্রিমোনিয়াল সাইডে যে কিভাবে স্ক্যাম হয়, কিভাবে ছেলেরা লক্ষ লক্ষ টাকা লুটছে, কিভাবে প্রতারণার শিকার হচ্ছে কত কত মহিলারা, সেটা দিয়েই একটা ভিডিও করেছে। সেই ভিডিওটাই আমি কিন্তু শেয়ার করেছি, সুজয় নীল করেছে। তো যাই হোক, যেটা হচ্ছিল সেটা বলি। সেটা হচ্ছে মি অ্যান্ড মমের বিশাখা কিছুদিন আগে ফেসবুকে প্রথম একটা পোস্ট দেয়, তার মায়ের অসুস্থতার কারণ জানিয়ে টাকা চাইতে থাকে ফেসবুকে, ঠিক আছে? এবং সেখানে সেটা দেখার পরেই আমার সেদিনকে লাইভ চলছিল, আমাকে এসে আমার ভিউয়ার্সরা কথাটা বলে। আমি ব্যাপারটাকে খুব একটা গুরুত্ব দিইনি, কারণ ব্যাপারটা ফেসবুকের। এর আগে ওই কৃতিকা, ওরকে নিয়েও অনেকে ভিডিও করেছিল, ও ফেসবুকে অনেক কিছু করেছে। আমাকে অনেকে এসে বলেছে যে তুমি এটা নিয়ে কেন মুখ খুলছো না। তো ফেসবুকের ব্যাপার বলে আমি ইন্টারেস্ট দেখাইনি, যেহেতু ইউটিউবে তখনও আসেনি, তো সেই ব্যাপারটা নিয়ে আমি অতটা কেয়ার করিনি। তো এরপর হচ্ছে এর ব্যাপারটাতেও এসে বলে, তারপর ফেসবুক থেকে দেখলাম ইউটিউবেও সে কমিউনিটি পোস্টের মাধ্যমে সেই একই কথা লিখলো যে তার মায়ের এমার্জেন্সি কোথাও ভর্তির ব্যাপার, এবং সেখানে ও একটা মেনশন করে দিল এই টাকা লাগবে, যদি কেউ দিতে চান তাহলে ওনার সঙ্গে ওর সঙ্গে যোগাযোগ করে ও আর কি হেল্প করতে, আর কি ফোন নাম্বার দিয়ে দেবে, সেখান থেকে হেল্প করতে। মানে সরাসরি কিউআর কোড দেয়নি যে এটা স্ক্যান করে টাকা পাঠান, বাট বলেছে যে যার যার মানে ইচ্ছুক দান করতে তারা ওর সঙ্গে যোগাযোগ করলে ও নাম্বার দিয়ে দেবে এবং সেখানে আর কি টাকা পাঠিয়ে দিতে। তো যাই হোক, এইবার সত্যি কথা বলতে আমি এই ডিজিটাল ভিখারিপনাটাকে কখনোই সাপোর্ট করি না। এবার তোমরা বলবে কিন্তু জানা তো গেছে তুমি কাউকে কাউকে দিয়েছো। এইবার এখানে একটা কথা, আমি কিন্তু দিয়েছি, মানে আমি দিয়েছি, আমি কিন্তু নিইনি। আর আমি ডিজাল ডিজিটাল ভিখারিপনাকে সাপোর্ট করি না মানে হচ্ছে আমি হাত পেতে দানটা গ্রহণ করাতে আমার আপত্তি আছে ডিজিটালি, বুঝতে পেরেছো? যাদেরকে আমি চিনি না, জানি না, জাস্ট একটা ভার্চুয়াল জগৎ থেকে আলাপ, তাদের কাছে আমি এইভাবে কি করে ডিম্যান্ড করি এবং কি করে আমি দান নেব এটা বলি। <laughs> কিন্তু দানে তো ভরে গেছে দুনিয়া। মানে এই দেখো না, যখন আমরা আমাদের <clears throat> কেডুকে নিয়ে করছিলাম তখন দেখলাম যে কেডুর ব্যাপারে অনেকে আর কি এগিয়ে এসেছিল, যারা কিনা হচ্ছে তোমার ফেসবুকে, মানে আমি ওই যে ভদ্রমহিলার সঙ্গে যোগাযোগ করেছিলাম, উনি আমাকে বলেছিলেন যে আমি মানে আর কি ফান্ড তুলে ওর চিকিৎসা করাবো। তো ফান্ড তুলে আমি ব্যাপারটা তখন বুঝিনি যে ব্যাপারটা কী, পরে বুঝলাম ফেসবুকে এরকম শেয়ার করে ওর ভিডিও পোস্ট শেয়ার করে লোকের কাছ থেকে হেল্পের জন্য বলা, এবং অনেকেই হেল্প করে, হুম অনেকেই হেল্প করে যারা পশুপ্রেমী, যারা ওরকমভাবে ডাইরেক্টলি কাজ করছে না, মানে ফিল্ডে গিয়ে করতে পারছে না, তারা কিন্তু বেশ বেশ অনেক লোকজন বেশ বেশ টাকা পয়সা দেয়। তো এবার এটা নিয়ে আমি আমার পিসতুতো বোনের কাছ থেকে শুনেছি যে কেউ কেউ হয়তো সত্যিই পশুপ্রেমী, তারা সত্যিই পশুদের জন্য করে, কিন্তু কিছু কিছু আছে এটা আবার একটা ব্যবসা খুলে বসেছে, মানে ফ্রড ব্যবসা, এক মানে ওই কুকুর পোষ্য বা অন্য কাউকে দেখিয়ে টেকিয়ে যে টাকা দিন আর তারপরে সেটা চিকিৎসা তো নাই করে উল্টে সেই পয়সাগুলো নিয়ে তারা তাদের মতো করে লাইফস্টাইল লিড করে। মানে ভাবা যায়, এই অবলা পশু এদের নাম করেও লোকে এরকম ফ্রডগিরি করছে, তাও এই ডিজিটালি। এটা তো এই ভার্চুয়াল জগতে না কে ফেক কে রিয়েল কিছুই বুঝতে পারবে না। তো যাই হোক, এইবার কথাটা হচ্ছে আমি ডিজিটাল ভিখারিপনাকে সাপোর্ট করি না। কেন? তার কারণ আমার মনে হয় আমার এথিক্সে লাগবে কারোর কাছে হাত পাততে যাদেরকে আমি ভার্চুয়ালি চিনি। এইবার দেখো, আমি তো সবার ঠেকা নিয়ে রাখিনি। এইবার এখানে আমরা জানি সুদেবী, আমাদের টিয়া, আমাদের জাস দিদি, তারপরে কৃত্তিকা এরকম, তারপরে বং, এরা অনেকেই ডিজিটালি চেয়েছে, অনেকেই ডিজিটালি চেয়েছে এবং অনেকেই সেখানে হেল্প করেছে। এবং তাদের মধ্যে <laughs> আমি একজন যে প্রায় অনেক লোকজনকেই এইভাবে দিয়েছে। এবার তোমরা বলবে তুমি যখন সাপোর্টই করো না তুমি কেন দিয়েছো? অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ব্যাপারটা কি জানো তো, আমি কি মানে রাস্তাঘাটে বা আমি কি মানে এমনি নর্মাল লাইফে কাউকে কিছু দিই না, কাউকে কিছু দিই না, বা কোথাও আমি কোনো কন্ট্রিবিউট করি না? করি তো। তাহলে ভার্চুয়াল জগৎ থেকে আমার মনে হচ্ছে ওই মুহূর্তে হয়তো ওকে দিলে হয়তো ওর উপকার হবে, মানে যেটুকুনি আমি দিয়েছি তাতে হয়তো যৎসামান্য কিন্তু ওর উপকার হবে, যাকে যাকে দিয়েছি আমার তখন সেটা মনে হয়েছে, আমি সেই হিসেবে দিয়েছি, ঠিক আছে? তার মানে এই নয় যে আমি ওটাকে সাপোর্ট করি যে আমার কিছু হলেই আমি ডিজিটালি ভিক্ষা ভিক্ষা করতে বসে যাব বা আমি নিজে এই জিনিসটা করতে পারবো, ঠিক আছে? সেইখানে আমি বলেছি আমি সাপোর্ট করি না, বাট এটা নয় যে আমি দিয়েছি মানেই তাকে সাপোর্ট করছি না, আমি দিয়েছি মানেই তাকে সাপোর্ট করছি না। বাট আমি দিয়েছি কেন? হ্যাঁ, না না আমার অধা ফদা কিছু দেখানোর জন্য না, আমি খুব সিম্পল একটা সাধারণ মানুষ, আমার যেটুকুনি সেই মুহূর্তে মনে হয়েছে। এবং ব্যাপারটা হচ্ছে যে কি কিসের জন্য চেয়েছে, এটাও ব্যাপার, কিসের জন্য চেয়েছে টাকাটা, সেই হিসেবে দিয়েছি। আমি টিয়াকেও দিয়েছি, টিয়া তো দশ কুড়ি টাকা চেয়েছিল, কিন্তু আমি বেশ অনেকটা টাকাই দিয়েছি। তারপরে আরেকজনের তো তোমরা জানো যে সে তো এসেই বলে দিয়েছে। আমি কিন্তু না হলে দিয়ে বলবার পক্ষপাতিত্ব নই যে আমি কাউকে দিয়েছি আর তাকে বলেছি। টিয়ার ব্যাপারটাও কিন্তু আমি এই জন্য তোমাদেরকে বললাম, কারণ টিয়াও এসে কিন্তু একটা সময় বলেছিল যে টাকা ফেরত দিয়ে দেবো, যারা যারা চাইবে তাদের তাদের হোয়াটসঅ্যাপে তারা জানাও, ওইটা দেখাও যে মানে কীভাবে তোমরা আমাদের কাছে দিয়েছো টাকা, আর তারপরে সেটা পাঠাও, টাকা দিয়ে দেবো। তো সেই এই যে অধা, এই যে অহংকার, এই যে এক্সট্রা কথা বলা, টাকা চাওয়ার পরে যদি আমি আবার অধা দেখাই বা আমি এক্সট্রা এই ধরনের কথা বলি, তখন তো লোকে প্রশ্ন করবে, তাই না? আজকে সুদেবীর ব্যাপারেও লোকে প্রশ্ন করছে কেন, যে একটা সময় তুমি বললে যে আমার হাতে কোনো টাকা পয়সা নেই, নিঃস্ব আমি, ঠিক আছে? তারপরে দেখা গেল যে মাত্র ছিয়ানব্বই হাজার টাকা তুলে তুমি সেই কেস কামারি যা করলে করলে, তারপরেই তোমার হঠাৎ করে বাড়িতে নানা রকম অ্যাসেট শুরু মানে হতে শুরু করলো, এটা ওটা সেটা হ্যানা ত্যানা। তখন মানুষ না অঙ্ক করলো যে তাহলে কি তুমি মানে যেটা বলেছো সেটা সত্যি? তখনই মানুষ প্রশ্ন করলো। আজকে যদি ও ডিজিটালি কেউ মানে ভিক্ষা করবে কখন? যখন সে নিঃস্ব হয়ে যাবে। তো সে তো একটা সময় তাকে নিঃস্ব বলেছে যে আমার দ্বারা আর সম্ভব হচ্ছে না, বাট সে তার নিজের জিনিসগুলো অক্ষত রেখে তারপরে করেছে। আচ্ছা, সেম জিনিস টিয়ার ক্ষেত্রেও লোকে বলেছে। টিয়ার ক্ষেত্রে এই জন্যই বলেছে, কারণ টিয়া যে টাকা তুলেছে তারপরে সেই চিকিৎসাটা, যেই চিকিৎসা করবে বলে টাকাটা তুলেছিল সেই চিকিৎসা করেনি। এবার যেই চিকিৎসা করবে বলেছিল সেটা সবাই জানে খুব ব্যয় ব্যয়বহুল চিকিৎসা, আর তার জন্যই একটা বাচ্চার জন্য সবার মন কেঁদেছিল বলে লোকে দিয়েছে। বাট দেখা গেল তার মা একটা ফ্রড, কারণ তার মা যেটা বলে টাকাটা চেয়েছে সেইটা কিন্তু চিকিৎসা করেনি, এবং একের পর এক ধাপ্পাবাজির গল্প দিয়ে তারপরে অন্য চিকিৎসা করিয়েছে, এবং তারপর তো ঘরেতে নানা রকম একের পর এক জিনিস করেছে, কখনো ঘর করছে, কখনো উপরে বাথরুম ছাদ করছে, কখনো সামনে তোমার ঘর ঘরে কি করেছে ওটা, তুলসী তুলসী মঞ্চ করেছে, কোথায় টিনের দরজা করেছে, কোথায় ভাড়া বাড়ি যাচ্ছে, কোথায় মানে নানা কিছু, কখন মিউজিক ভিডিও করছে, মানে পয়সা খরচার পর খরচা করে যাচ্ছে। তো তখন তাকে নিয়ে প্রশ্ন উঠেছে। এরপর গেল জাজ দিদি, যিনি কিনা ডাইরেক্টলি কিউআর কোড দেয়নি, কিন্তু কমিউনিটি পোস্টের মাধ্যমে একটা নাম্বার দিয়েছিল, সেটা নিয়েও বেশ শোরগোল পড়েছিল। এবং সেক্ষেত্রে সবাই কিন্তু বলেছিল যে এরকম পাবলিকালি নিজের নাম্বার দেওয়াটা ঠিক নয়, ঠিক আছে, অনেকেই বলেছিল। তো যাই হোক, সেটা নিয়েও বেশ হয়েছিল। এবার কেন জাজ দিদিকে বলা হলো? অবশ্যই যখন শরীর খারাপের ব্যাপার হয়, ট্রিটমেন্টের ব্যাপার হয়, তখন প্রচুর প্রচুর টাকা পয়সা লাগে, ঠিক আছে। তো যতই মানুষের টাকা থাক, হ্যাঁ, তারপরেও কিন্তু অনেক বেশি টাকা পয়সা লাগে। এবার তাহলে সেক্ষেত্রে কেন ওনাকে বলা হয়েছিল? তার কারণ হচ্ছে ওনার লাইফস্টাইলটা কিন্তু উনি ল্যাভিশ লাইফই লিড করে। তার বাড়িতে মানে তিনতলা বাড়ি, এসি, তারপরে হচ্ছে তোমার দু দুখানা কাজের লোক, যেটা যারা দিয়েছে তাদের বাড়িতে কটা কাজের লোক তার ঠিক নেই, ঠিক আছে। এইবার মানে উনি বেশ ভালোই লাইফ লিড করে। তাহলে সেখানে সবাই এটাই বলবে যে আজকের ডেটে দাঁড়িয়ে শরীর খারাপ হয় না বা হবে না, এরকম কেউ আশ্বাস দিতে পারে না নিজের ফ্যামিলি সম্বন্ধে। তাহলে তুমি যদি তোমার ল্যাভিশ লাইফ লিড করার সাথে সাথে একটা টাকা তুমি তোমার শরীর খারাপের জন্য রেখে দাও, তাহলে সেটাই কিন্তু উচিত। কিন্তু তুমি সেটা করোনি। উনি বলছেন যে না, ওনাদের কোনো মেডিক্লেম করা নেই, না ওনাদের অন্য কিছু করা আছে। কিন্তু ঠিক আছে, মেডিক্লেম হয়তো অনেকেই করে না, একটা বেশ ভালো অ্যামাউন্ট দিতে হয় বলে, কিন্তু একটা পরিমাণ টাকা তো সেভিংস অ্যাকাউন্টে জমিয়ে রাখার দরকার, যে এটা বিপদ আপদে আমার সঙ্গী। তো এরকম নিঃস্ব অবস্থায় যদি কেউ হাত পেতে নিজের হাজব্যান্ডকে সারিয়ে নিয়ে আসে, তাহলে তো কিছু বলার নেই। আর একবার যখন হাজব্যান্ড শরীর খারাপ হয়েছিল, তো সেকেন্ডবারও যে আবার শরীর খারাপ হতে পারে সেটা তো সবারই জানা, এবং সেক্ষেত্রে তো সেই ব্যবস্থাটা করে রাখা উচিত ছিল। তো এবং উনি আগে বলতেন ওনার মেয়ে খুব ভালো চাকরি করেন, ছেলেও দোকান ভীষণ ভালো সামলায়, বরের তো ভালোই ইনকাম আছে। তারপরে হঠাৎই যখন শরীর খারাপ হলো তখন একের পর এক ধস নামলো, মেয়ে চাকরি ছেড়ে দিয়েছে, ছেলে পড়াশোনা করছে, বাবার দোকান সামলাচ্ছে, বাবা সেইভাবে কিছু করতে পারছে না, আর কোথায় কি টাকা পয়সা জমিয়েছে, কোনো সেভিংস সেইভাবে নেই। এই তখনই লোকে প্রশ্ন তুললো যে এতদিন তুমি ইনকাম করেছো তাহলে কিসের জন্যে? তো যাই হোক, কথাটা হচ্ছে দেখো, ডিজিটাল ভাবে তুমি যদি কারোর কাছে হাত পাতো, সে যেই স্ট্যান্ডার্ডেই তুমি থাকো, তোমার নাম সঙ্গে সঙ্গে ডিজিটাল ভিখারির খাতায় এন্ট্রি হয়ে যাবে, কারণ তুমি ডিজিটালি হাত পেতেছো। এইবার এটাকে সাপোর্ট করা <clears throat> না করাটা অন্য ব্যাপার। এখানে সাপোর্ট করা মানে যে যা করেছে বেশ করেছে, এরকম যদি কেউ বলে। আর যদি কেউ বলে যে না এরকম অবস্থা এরকমই করা উচিত, আমি হলেও আমি করতাম, তাহলে সেটাকে সাপোর্ট করা বলে। কিন্তু যদি কাউকে টাকা দিয়ে মনে করে কেউ যে এ টাকা দিয়েছে মানে সে সাপোর্ট করেছে, না, টাকা দিয়েছে মানে সে দান চেয়েছে তাই তাকে দান দিয়েছে, ভালো করে বোঝো। তো আমরা তো রাস্তাঘাটেও কাউকে দিয়ে থাকি, তাই না? কারোর মেয়ের বিয়ে হয়নি, কারোর স্বামী অসুস্থতা, কত চিরকুট নিয়ে আসে না, আমরা দিত। তাহলে সেরকমই একজন যে ডিজিটালি চেয়েছে তাকে দেওয়া হয়েছে। এরকম করে করেই মানে আমি যাকে দিয়েছি আমি তার কথা বল তাদের কথা বলছি। তো যাই হোক, এটা কিন্তু একটা ব্যাপার। এইবার এত কিছু জিনিসের পর কেন এই ব্যাপারটা উঠে আসছে, এই মি অ্যান্ড my মম এদের যে বিশাখা এ যখন করেছিল তখন কিন্তু সেটা নিয়ে কেউ অত কথাবার্তা বলেনি। এবার সবার একটাই প্রশ্ন যে যেহেতু একে সাপোর্ট করে করে দুজন ক্রিয়েটার আছে এবং ওরাও ওকে সাপোর্ট করে, তো তারা অন্যদের ক্ষেত্রে ডিজিটাল ভিখারি ডিজিটালি হাত পেতেছে, অনেক অনেক কথা বলেছে, তাহলে এর বেলা কোনো কথা কেন বলছে না, না ঠিক না ভুল কিছু বলছে না, এরকম নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছিল। তো তুলেছিল তুলেছিল কিন্তু সেটা প্রচণ্ডভাবে হাইলাইট হয়নি, এরাও এই নিয়ে কোনো কন্টেন্ট করেনি আর ওদের তরফ থেকেও কিছু আসেনি। কিন্তু ভেরি রিসেন্ট পরশু দিন না কালকের একটা কমেন্ট হয় এবং সেই কমেন্টের তলায় এক ভদ্রমহিলা একটা কমেন্ট লেখে আর তারপরেই সমস্যাটা শুরু হয় কালকের থেকে। এখন প্রথম কথা হচ্ছে সে একটা বাঁকা টাইপের কথা বলেছে, বাঁকা টাইপের কথা বলেছে। আচ্ছা, সেই ভদ্রমহিলার কমেন্ট আমি ভেরি রিসেন্ট আমাদের ওই অকাত অকাতের কমেন্ট বক্সেও দেখেছি, যেটা আমার মনে হয়েছে সে ডেড এগেনস্ট আমাদের হার্ট বা ওই ওই দিকের তরফের লোকজনদের, ঠিক আছে, হতেই পারে, সেটা কার কাকে পছন্দ সেটা আলাদা কথা। তো শুনলাম যে উনি কোনো এক সময় আর কি কাজ করতেন ওয়াইটিতে। তো দেখো, ওয়াইটিতে কন্ট্রোভার্সি জোনে কাজ করতো কিনা আমি ঠিক জানি না, ওয়াইটিতে কন্ট্রোভার্সি দেখাটা কিন্তু একটা নেশা। তাই এখন কাজ করছে না মানে তা সে কোনো ভিডিও দেখছে না তা কিন্তু নয়। বহু লোকজন এমন আছে যারা একটা সময় কাজ করতো বাট এখন আর কাজ করে না, কিন্তু তারাও কিন্তু ভিডিও দেখে। তো তার প্রকৃষ্ট উদাহরণ উনি, হ্যাঁ, কারণ উনি এসে কমেন্ট করেন ওখানে এবং তখন সবাই বুঝতে পারে যে উনি এই ভিডিওগুলো দেখছেন এবং উনি কারোর একটা নামে বলছেন। এবার সেইটুকুনি পর্যন্ত আমি দেখেছিলাম। তারপরে এখন কালকের দেখলাম উনি একটা কমেন্ট করেছেন এবং সেই কমেন্টটা একটু বাঁকাভাবে কমেন্টটা করা হয় টুন মমের মুন আর হাটের উদ্দেশ্যে, ঠিক আছে, ওদের সঙ্গে সমস্যাটা হয়, ঠিক আছে। এবং সেটা নিয়ে সেখানেও কিছু কমেন্ট হাটও করে, মুনও করে, আর হচ্ছে ওই বিশাখাও করে। এবং এটা দেখে আমি বুঝেছিলাম যে কালকের কিন্তু কন্ট্রোভার্সি একটা হবে এটা নিয়ে। তো অলরেডি আমি হার্টের একটা কমিউনিটি পোস্ট দেখেছি যেটা নিয়ে উনি লাইভ করবেন বলে দিয়েছে, বাট আমি তার আগেই ভিডিওটা করছি, ওই জন্য ওনারটা দেখা হয়নি। আর এখন আমি যে ভিডিওটা করতে এসেছি সেই ভিডিওর আগে আমি দীপ্তিদির ভিডিও দেখলাম, ওই তো মুনের ভিডিও দেখলাম এবং বিশাখার ভিডিও দেখলাম, এবং যেখানে বিশাখা বুঝতে পারলাম মুন মুনের উদ্দেশ্যেই কিছু কথা বলেছে, মানে টুন মমের মুনের উদ্দেশ্যে কিছু বলেছে। আর মুনও বলছে যে ওর সঙ্গে ফোন আলাপ হয়েছে বা অনেক কিছু কথা হয়েছে, কিন্তু সেগুলো সে কন্টেন্ট করেনি। এবার এখানে যেটা ব্যাপার সেটা হচ্ছে ওই যে ইন্দ্রাণী বলে যিনি, তিনি তার বক্তব্য যে তোমার মায়ের এই অসুস্থতাতে তোমার যে দাদা বউ দিদি যাদের এ করেছে তারা কেন কোনোভাবে মানে টাকা তোলাতে হেল্প করেনি বা কিছু। এবার সেক্ষেত্রে মুন মুনের কথা যে হ্যাঁ, যদি সেরকম অবস্থা মানে একদম অসমর্থ কেউ হয় তাহলে তাকে হেল্প করা আলাদা ব্যাপার, কিন্তু এরা তো সেই জায়গায় নেই, তাহলে কেন? হ্যাঁ, তো কথাটা হচ্ছে যখন তুমি বড় বড় কথা বলবে না নিজের সম্বন্ধে, আমার বাবা এই, আমার মা এই, আমি এই ছিলাম, আমি ওই, আমি সেই, কিন্তু তারপরে যখন তুমি টাকা চাইতে আসবে লোকে তোমাকে বলবেই। এটা কখনো সম্ভব হয় না ভাই যে তুমি বলার সময় তোমার কোয়ালিটি, তুমি কোন ফ্যামিলির, তুমি কত স্ট্যাটাস সিম্বল দেখাবে, তোমরা ফ্ল্যাটে থাকো, তোমরা এই খাও ওই খাও, তোমাদের জীবনযাত্রা লাইফস্টাইল অনেক হাই, তোমরা অনেক এডুকেটেড, এটা দেখাবে। আর তারপরেই যদি তোমরা ভিক্ষা করতে বসো লোকে বলবে। এবার তুমি তোমার মায়ের জন্য করেছো কি বাবার জন্য করেছো সেটা ম্যাটার নয়, কিন্তু তুমি তোমার বাবার মায়ের জন্য করতে গিয়ে, হ্যাঁ তুমি বলছো যে আমি যদি মায়ের জন্যে গিয়ে ভিক্ষা করতে হয় সেটা আমার কাছে গর্বের ব্যাপার, কারণ এটা আমার মায়ের ব্যাপার। একদম ঠিক, একদম ঠিক। তুমি বলছো রাস্তায় ভিক্ষা করতে গেলেও আমি রাজি আছি, কিন্তু কখন করে মানুষ এটা? প্রথমে নিজেদের সমস্ত কিছু দেয়, প্রথমে নিজেদের সমস্ত কিছু দেয়, যত অ্যাসেট আছে, যত জমানো টাকা আছে, সমস্ত কিছু করার পরে যখন দেখছে নিঃস্ব, হ্যাঁ আর কিছু করার নেই, তারপরে গিয়ে যদি তুমি ভিক্ষে চাইতে মানে ডিজিটালি হোক বা রাস্তায় দাঁড়িয়ে, সেটাকে মান্যতা দেয় লোকে। বাট তোমরা তো হয়েছে সঙ্গে সঙ্গে ছুটে চলে এসেছো ভিক্ষা করতে, তাহলে লোক বলবেই, তাহলে লোক বলবেই। দেখো রোগ একটা এমন জিনিস যে তার জন্য সত্যি প্রচুর প্রচুর টাকা যায় এবং সেক্ষেত্রে মানুষ নিঃস্ব হয়ে যায়। তো সেই নিঃস্ব অবস্থায় যদি মানুষ চায় মানে এরকম হাত পেতে, তো অনেকেই সেটা দেয়, কিন্তু তোমাদের সেই ক্ষেত্রে কিন্তু সেটা নয়। তোমরা যা শুনলাম তোমাদের বেশ ভালো অ্যামাউন্টের একটা পেনশন প্রতি মাসে রেগুলারই তোমার ফ্যামিলিতে ঢোকে, এবং সেই টাকায় তোমরা যথেষ্ট ল্যাভিশ লাইফ লিড করো, যেটা দেখিয়েছো। কাজের লোক আছে, রান্নার লোক আছে, মানে তোমাদের সত্যি কথা বলতে মানে সেই অর্থে কাজ করে উঠতে হয় না তোমাকেও না তোমার মাকেও না, সবই কিছু হাতের কাছে হাতের মুঠোয় পেয়ে যাও, ঠিক আছে? তো এরকম। তারপরে তোমার দাদাও জব করেন, এত ভালো পেনশন ভুগি তোমার বাবা, তারপরে যদি তোমরা এসে ওয়াইটিতে এরকমভাবে হাত পাতো তাহলে আর কিছু বলার নেই। হ্যাঁ, তুমি যেটা বলছো আমার মায়ের ব্যাপারে আমি তো করবোই, তো তোমার যদি মায়ের ব্যাপারে এতটাই তুমি কনসার্ন থাকতে তাহলে তোমাদের কি উচিত ছিল, কিছু হোক না হোক এই যেটা তুমি বললে মেডিক্লেমটা ফেল হয়েছে, সেইটাকে কন্টিনিউ করতে, অন্য কিছু বাদ দিয়ে প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে তোমরা একটা খাতে জমা রাখতে কিছু টাকা, যে মা বা বাবার চিকিৎসার জন্য লাগবে। তার কারণ হচ্ছে তোমার কিন্তু বাবা এবং মা দুজনেরই বয়স হয়েছে এবং দুজনেরই একটা সময়ের পর টাকা পয়সা লাগবে, এটা সবাই বোঝে। তাহলে সেই জায়গায় তোমরা মা বাবার জন্য যদি তুমি এতই নিবেদিত প্রাণ, মায়ের জন্য, মায়ের কথা বলে, তো সেখানে তোমার কি উচিত? মায়ের জন্য তোমাদের এলিজিবিলিটিগুলো কাজে লাগানো। সেগুলো হচ্ছে তোমরা যেখান থেকে যে খাতেই ইনকাম করো সেগুলোকে একটা সেভিংস অ্যাকাউন্টে রাখা, রেখে মায়ের ট্রিটমেন্টের জন্য ফেলে রাখা, যে কখন কি বিপদ আসে জানি না। তোমরা কিসের ভরসায় তোমরা দুম করে গেলে? তুমি বলছো হ্যাঁ এখনও পর্যন্ত তো আমাদের লাখ টাকা খরচাই হয়ে গেছে হসপিটালে। লাখ কেন, লাখ লাখ টাকা লোকের বেরিয়ে যাচ্ছে প্রতিদিন। তো যারা সোশ্যাল মিডিয়ায় নেই তারা কি <clears throat> প্রতিদিন এসে এর কাছে তার কাছে ভিক্ষা করতে পারছে? তারা তো নিজেদের বাড়ি গাড়ি অ্যাসেট সম্পত্তি যা আছে সব বেচে লোকের ট্রিটমেন্ট করছে, কোথায় না কোথায় বিদেশে টিদেশে নিয়ে গিয়ে। আমাকে সেদিনই একজন কমেন্ট করে লিখে গেছে যে কি মুশকিল, কেউ ফোন করে টাকা চাইছে, মায়ের শরীর খারাপ, কেউ বলছে বরের শরীর খারাপ, কেউ বলছে মানে অন্য কিছুর জন্য। তো সবাই যদি এরকম করে তো আমরা কি টাকা দেওয়ার মেশিন? আমরা এখানে ইউটিউবে এসেছি ভিডিও দেখবার জন্য, নাকি সবাই আমাদেরকে এইভাবে উত্ত্যক্ত করবে? এবার তুমি একটা কথা ঠিক বলেছো যে আমি চেয়েছি, সবাই যে দেবে তার কোনো মানে নেই, আর আমি কারোর পকেট থেকে চুরি করে নিচ্ছি না, একদমই ঠিক, একদমই ঠিক কথা। কিন্তু এখানে একটা ইমোশনাল সুড়সুড়ির ব্যাপার আছে, বুঝেছো তো? তো সেই ইমোশনাল সুড়সুড়ি যখন দিচ্ছ তখন লোক সেটা নিয়ে বলবে, সেজন্য তোমাকে বলছে তুমি তোমার মায়ের জন্য যদি সব করতে পারো, তাহলে তুমি তোমার মায়ের জন্য ভিক্ষা করাটা যদি ইম্পর্ট্যান্ট মনে করো, তাহলে তোমার মায়ের জন্য সেভিংস করাটাও তোমার কাছে ইম্পর্ট্যান্ট ছিল, সেটা করোনি। তোমাদের মেডিক্লেমটা যেখানে তোমার মা বাবা দুজনেই একটা মানে এজে পৌঁছে গেছে, সেটাকে কন্টিনিউ করতে হবে না, সেটাও করোনি, তাহলে লোক তো বলবেই। এইবার তোমরা নিজেদেরকে দেখাবে যে আমরা এই ওই সেই। এবার তুমি কি বলছো যে এই মুহূর্তে আমরাও গরিব, মানে অন্যদের সাথে, কারণ আমাদের টাকা পয়সা শেষ হয়ে গেছে। তো এত বছর ধরে তোমার বাবা চাকরি করলেন, এত বছর ধরে পেনশন পাচ্ছে, তো এত বছরে তোমাদের কোনো সেভিংস নেই, এর মধ্যে তোমাদের টাকা শেষ হয়ে গেল, এ কি? আচ্ছা, এইবার বলা হচ্ছে যে সরকারিতে কেন নিয়ে গেল না বেসরকারিতে? হ্যাঁ, এটা তো ঠিক, নিজের পয়সায় যদি তুমি প্রাইভেটে এফোর্ড করতে পারো তাহলে নিশ্চয়ই সেটা করতে পারো, কিন্তু যখনই তুমি পরের পয়সায় প্রাইভেটে তোমার মা বাবার সেবা করবে তখন লোক বলবেই যে তোমার ক্ষমতা নেই, তুমি সরকারিতে নিয়ে যাও, সরকারিতে গিয়ে চিকিৎসা করাও। তোমাকে কে বলেছে যে প্রাইভেটে তোমাকে চিকিৎসা করাতে? এটা তো লোকে বলবেই। এই এটা এটা জাজ দিদির বেলায়ও লোকে বলেছিল, তোমার বেলায়ও সেটা বলবে। কারণ তোমাদের যখন ক্ষমতা নেই, তোমরা এফোর্ড করতে পারবে না, তখন লোকের পয়সায় প্রাইভেটে চিকিৎসা করাবে কেন? এই মেন্টালিটিই তো পুয়ার, এটাই পুয়ার। তোমাদের মানসিকতা এই জায়গায় তো খারাপ। তোমাদের প্রাইভেটে চেনাশোনা আছে, তোমরা প্রাইভেটেই মানে সরোবর, তোমরা মানে গভর্নমেন্টও এইভাবে সরবর না। অ্যাকচুয়ালি গভর্নমেন্টে কী বলতো, অনেক ছোটাছুটি করতে হয়, অনেক হ্যাপা পোয়াতে হয়, অনেক দৌড়াদৌড়ি করতে হয়, সেটা করতে চাও না। তাহলে তোমরা ওইভাবে পরিশ্রমও করবে না, আবার নিজেদের কাছে পয়সাও নেই যে প্রাইভেটে চিকিৎসা করাতে পারবে, তাহলে তো তোমাদের মানে নেচারটাই ভুলভাল হয়ে যাচ্ছে, তাই না? আর সেখান থেকে তুমি যদি তারপর আবার হাত পাতো, লোকে বলবে না। হ্যাঁ, এবার তুমি বলতে পারো আমি কি কারোর পকেট থেকে নিয়ে এসেছি? আমি বলেছি যে যার মনে হবে দেবে, যার মনে হবে দেবে না, সেটা ঠিক কথাই। তুমি তো কারোর পকেট থেকে নিয়ে নিচ্ছ না। এরা যারাই ভিক্ষা করতে বসেছে কেউ কারোর পকেট থেকে নিয়ে নেয়নি, ঠিক আছে? আর হাট তো মনে হয় কৃত্তিকার বেলায় বলেছিল যে হ্যাঁ, যার ইচ্ছা হবে দেবে, না ইচ্ছা হয় দেবে না, পকেট থেকে তো কেউ নেয়নি। ঠিক কথা, পকেট থেকে কেউ নেয়নি। কিন্তু এই যে যারা ইউটিউবে ভিডিও দেখতে আসছে ভিউয়ার্সরা, তা তাদেরকে যদি এইভাবে মুরগি করে সবাই নিজেদের কারণে, কেন খেটে ইনকাম করতে পারছে না, শুধু শুধু এইভাবে যে দান ভিক্ষা চাইছে, তাহলে লোক বলবেই, একশো বার প্রশ্ন তুলবে। আর যে বলেছেন, যে ভদ্রমহিলা, যে হার্ট বা মুন ওরা কেন টাকা তুলে দেওয়ার জন্য হেল্প করেনি, এটা খুব মারাত্মক ভুল কথা বলেছেন আমার মনে হয়। কেন ওরা হেল্প করবে এই ব্যাপারটাতে? এটা কি ওরা সমর্থন করে সেটা আগে দেখতে হবে। ওরা যদি সমর্থনই না করে তাহলে ওরা কেন টাকার জন্য হেল্প করবে? হ্যাঁ, বরং ওরা এটাকে অপোজ করেনি সেটা আলাদা কথা, সেটা ওরা ওরা মনে হয়েছে যে এই মুহূর্তে অপোজ করা যাচ্ছে না, করতে পারছি না। কিন্তু আমার মনে হয় যে সবার বেলায় যখন অপোজ করা হয়েছে ওদের বেলায় অপোজ করা হয়েছে, হ্যাঁ আপোষ করা যায়। এইবার যেহেতু উনি সিনিয়র সিটিজেন, তাহলে অনেকে বলতে আসবে যে সিনিয়র সিটিজেন এই জন্য। তো উনি সিনিয়র সিটিজেন, কিন্তু উনি যেভাবে মুখের ভাষা বের করেছেন কিছু কিছু ভিডিওতে এবং যেভাবে ভিডিও করেছেন বা নোংরা কথা বলেছেন, তখন তো ওনার রেসপেক্টটা উনিই নষ্ট করে ফেলেছেন। না, আমাকে আমি ওনার মানে কি বলবো, ওনাকে আমি অন্য কোনো দোষারোপ করছি না। তো উনি ওনার সিনিয়র সিটিজেনের মর্যাদাটা তো ক্ষুণ্ণ করেছেন নিজে, উনি যেভাবে ভিডিও করেছেন বা যেইভাবে অনেককে বলেছেন, তাহলে ওনাকে শুনতে হবে না? অবশ্যই শুনতে হবে। আমি দুটো ছেলে মেয়ে সন্তান আমার আছে এবং তারা এলিজেবল, পড়াশোনা শিখিয়েছি তাদেরকে। তারপরে আমার হাজব্যান্ড যে বেশ ভালো টাকা অ্যামাউন্টের পেনশন হোল্ডার, এত কিছু থাকার পরেও আমাকে যদি ডিজিটালি বসতে হয় ইউটিউবে, তাহলে সেটা নিয়ে লোক কথা বলবে। এবার কে দেবে কি দেবে না তাদের ম্যাটার, সে রাস্তায় ভিক্ষা করবে কি না সেটাও তাদের ম্যাটার, কিন্তু লোক বলবেই, কারণ এগুলো বলবার মতো স্কোপ তারা করে দিয়েছে, তার জন্য বলছে। তো যাই হোক, এটাকে আমি কোনোদিনই সমর্থন করি না কারোর ব্যাপারেই, এ এর বলে না, কারোর ব্যাপারেই সমর্থন করি না। বাট আমার যেখানে যেখানে মনে হয়েছে আমি কিন্তু দিয়েছি, তার মানে সেটা সমর্থন করা নয়, আমি দান করেছি, আমি তো দান অন্য জায়গায়ও করি, ঠিক আছে। তো এটুকুই বলার ছিল। এবার তোমরা তোমাদের বক্তব্য অবশ্যই রাখবে, যেহেতু এটা নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে। আমার মনে হলো যে কোনো কন্ট্রোভার্সি টপিকই তো আমি জানো ছাড়ি না যদি আমি চোখে পড়ে আর কি, কারণ এখানে এসেছি কোনো কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট করবার জন্য, তাহলে যেটা কন্ট্রোভার্সিয়াল দেখবো সেটা নিয়ে কথা বলার রাইটস তো নিশ্চয়ই আছে, আর সেটা একশো বার বলবো, কারণ দর্শকদেরও জানা উচিত যে কোথায় কী চলছে, ঠিক আছে। তো সময় সুযোগ পেলে সবাই ডিজিটালি ভিক্ষা করতে শুরু করে দেয় আর কি, ঠিক আছে, আর বলে অনেক কথা। তো যাই হোক, এটুকুই বলার ছিল। টাটা।